সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে এই ভিডিওটি শুরু করছি। আজকে এই ভিডিওটিতে আলোচনা করব মধু পূর্ণিমার তাৎপর্য সম্পর্কে। তো এই সম্পর্কে আলোচনা করার আগে যারা আমার চ্যানেলে এখন নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং bell button click করুন। তো বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে মধু পূর্ণিমা তাৎপর্য। বৌদ্ধদের উৎসব পার্বণগুলো মূলত পূর্ণিমা কেন্দ্রিক। বৌদ্ধ ধর্মের প্রবর্তক মহামতি গৌতম বুদ্ধের জীবনে প্রায় সব কটি ঘটনা কোনো না কোনো পূর্ণিমায় সংঘটিত হয়েছিল। এমনিভাবে ভাদ্র মাসে পূর্ণিমা ভগবান বুদ্ধের জীবনের সঙ্গে সম্পর্কিত একটি ঘটনা সংঘটিত হয়েছিল, যা বৌদ্ধদের সংস্কৃতি সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বুদ্ধের সময়কালে কোশাম্বীর গোসিটারামে বহু সংখ্যক বৌদ্ধ ভিক্ষু অবস্থান করতেন। ভিক্ষু সংঘের মধ্য বিনয়ে পারদর্শী আর একজন সূত্রে পারদর্শী পণ্ডিত ভিক্ষু ছিলেন। ভিক্ষু সংঘরা উক্ত ভিক্ষু দুইজনেই অনুসারী শিষ্য ছিলেন। এক সময় বিনয় সংক্রান্ত একটি সত্য বিষয় নিয়ে সূত্রধর এবং বিনয়ধর ভিক্ষুদের মতবিরোধ সৃষ্টি হয়। উভয় পক্ষ পরস্পরকে দোষারোপ করতে লাগলেন। তাদের বিবাদ ক্রমান্বয়ে চরম আকার ধারণ করল। কোনো পক্ষকে থামানো যাচ্ছিল না। স্বয়ং ভগবান বুদ্ধ এসে তাদের বিবাদ নিরসনের চেষ্টা করলেন, কিন্তু কোনো পক্ষই বুদ্ধের কোথাও কর্ণপাত না করে ভীষণ বিবাদে জড়িয়ে পড়লেন। অনেক চেষ্টা পরও বিবাদ নিরসনে ব্যর্থ হয়ে বুদ্ধ কোশাম্বী হতে পারলিয়া বনে চলে গেলেন। তিনি সেই বনে দশম বর্ষাপত অধিষ্ঠান করেন। এখানে বুদ্ধ বনের ফলমূল আহরণ করে জীবন নির্বাহ করতেন। কিছুদিন পর এক একাসারী হস্তি একাকী ঘুরতে ঘুরতে পারলিয়া বনে এসে বুদ্ধের সাক্ষাৎ পেল।
এই রাজসন্ন্যাসী দেখে শ্রদ্ধায় আপ্লুত হয়ে সেও বুদ্ধের সেবায় আত্মনিয়োগ করল। সে প্রতিদিন সকালে পাথরে ঘর্ষণ করে পাহাড়ি ঝর্ণার জল উষ্ণ করে বুদ্ধের স্নানের জল তৈরি করে দিত। আর প্রতিদিন ফলমূল বন থেকে ফলমূল সংগ্রহ করে বুদ্ধকে দান করত। একটি দলসুত বানর প্রতিদিন হাতি কর্তৃক বুদ্ধকে সেবা করার দৃশ্য অবলোকন করে বুদ্ধের প্রতি গভীর শ্রদ্ধায় উৎপন্ন হল। সেও খুঁজতে থাকে বুদ্ধকে কি দিয়ে কিভাবে পূজা করা যায়। একদিন বনে ঘুরতে গিয়ে পেয়ে যায় একটি বিশাল মশা। সেই বৃক্ষ থেকে মশাকটি নামালো। তারপর মশাকের পোকা ময়লা পরিষ্কার করে অত্যন্ত শ্রদ্ধা সহকারে বুদ্ধের হাতে অর্পণ করল। বুদ্ধ পরম তৃপ্তি সহকারে মধুপান করলেন। তা দেখে বানর আনন্দে আত্মহারা। সে আনন্দে লাফাতে লাফাতে হৃৎক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করল। মৃত্যুর পর মধুদানের ফলে তাবতিংস স্বর্গে উৎপন্ন হল। দানের যে কি অপার মহিমা! বানর যে দান করেছিল সেই দিন ছিল ভাদ্র মাসের পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা মধুপূর্ণিমা নামে অভিহিত। এই দিনে বৌদ্ধরা আবাল বৃদ্ধ বনিতা নতুন কাপড় পরিধান করে উত্তম খাদ্যভোজ্য এবং ফলমূল পূজোপকরণ নিয়ে বিহারে গিয়ে বুদ্ধ পূজা করেন, বন্দনাদি করেন, উপোসথশীল গ্রহণ করেন, দিনব্যাপী ধর্মীয় কার্যাদি সম্পন্ন করেন। বুদ্ধ ভিক্ষুকে খাদ্য, ভোজ্য, মধু এবং অন্যান্য দানীয় সামগ্রী দান করেন। এছাড়াও বিহারে ধর্মালোচনা হয়। এদিন বৌদ্ধদের ত্যাগের আদর্শ শিক্ষা দেয়, মানবিকতার শিক্ষা দেয়। কোশম্ববাসী ভিক্ষুর এই দ্বন্দ্ব সকল ভিক্ষু সংঘের মধ্যে ছড়িয়ে পড়ল। এই বিষয় সাধারণ জনগণ জানতে পেরে ভিক্ষু সংঘের উপর কুপিত হয়ে উঠল। তারা তাদের সুদূর প্রত্যয় প্রদান বন্ধ করে দিল। অবশেষে ভিক্ষুরা তাদের ভুল উপলব্ধি করতে পেরে তারা পারলিয়া বনে গিয়ে বুদ্ধের নিকট ক্ষমা প্রার্থনা করে লোকালয়ে ফিরে যাওয়ার জন্য অনুরোধ জানালেন। বুদ্ধ তাদের উপদেশ দিলেন, সুখ বুদ্ধানুপদ্ধাব সুখ সধম্ম দেশনা সুখ সংঘস্য সামাগি সমাঘানং তাপো সুখ।
সুখ এবং শান্তি কিসের হয়? বুদ্ধগণের উৎপত্তি সুখকর, কারণ বুদ্ধের আবির্ভাব হলে তিনি মানবের মুক্তির পথ প্রদর্শন করেন। তিনি প্রাণীজগতের কল্যাণ ধর্ম প্রসার করেন। বুদ্ধগণ স্বধর্ম প্রসার করেন। এতে দেব মানবের সর্বাঙ্গীন কল্যাণ সাধিত হবে। একত্রে বাস করলে বসবাস করা সুখকর, মিলনের শান্তি, বিচ্ছেদে দুঃখ। আর ঐক্যবদ্ধভাবে যে কাজ সম্পাদিত হয় তাতে অনেক সুখ। বুদ্ধ যে কোনো বেদকমূলক কর্ম থেকে বিরত থাকার কথা বলেছেন। ঐক্যবদ্ধ সামাজিক জীবনে যতই আনন্দ ও সুখ অন্য কোনো কিছুতেই নেই। বুদ্ধ বিভেদ নয়, ঐক্যবদ্ধ জীবনযাপন করার জন্য বলেছেন। মধুপূর্ণিমার আদর্শ আমাদের জীবনে পূর্ণতা লাভ করুক। এই মধুপূর্ণিমা সকলের জীবন মধুময় করে তুলুক, এই আশা ব্যক্ত করে জগতের সকল প্রাণী সুখ শান্তি মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম। Bhavatu sabba mangalam rakkhantu sabba devata.